আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সাথে আছি। আজকে যে ওষুধটি আলোচনা করছি সেটা হলো Acid Lacticum. ইহা প্রস্রাবের পীড়া ও বহুমূত্র ডায়াবেটিস রোগী অধিক ব্যবহৃত হয়। বহুমূত্রের পীড়া যাহাদের প্রস্রাবে অধিক শর্করা সুগার থাকে, প্রস্রাবের পরিমাণ অত্যন্ত অধিক ও প্রস্রাব যখন খুব ঘন ঘন হয়, অত্যন্ত কোষ্ঠকাঠিন্য, ধাতু জোলা ভিন্ন যাহাদের বাহ্য হয় না তাহাদের ফিরে অধিক উপযোগী। ল্যাকটিক অ্যাসিডের রোগী পা গামে tellurium, silicea, thuja, acid nitric, graphites, ক্যালিকার ইত্যাদি ঔষধ ও পায়ে ঘাম থাকে, কিন্তু ইহাদের ঘামে দুর্গন্ধ থাকে। ল্যাকটিক অ্যাসিডের ঘামে দুর্গন্ধ থাকে না। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করিবেন। হ্যাঁ, ল্যাকটিক অ্যাসিড শৈল্পিক ঝিল্লি ও সমস্ত গাঁটের উপর ক্রিয়া প্রকাশ করে। তাহাতে প্রথমে প্রদাহে, পরে ধাতুরোগ লক্ষণ উৎপাদিত হয়। চরিত্র ল্যাকটিক অ্যাসিডের চরিত্রগত লক্ষণের সন্ধি বা পেশিবাত বা রাত্রিতে নড়নচড়নে বৃদ্ধি, ডিসপেপসিয়া, আহারীয় বস্তু অল্মে পরিণত হয়, গরম কটু তিক্ত ডেকুরুটে ও পাকস্থলী হইতে মুখ পর্যন্ত জ্বলে, বোধ হয় যেন একটা গুল্ম গলায় আবদ্ধ আছে, মুখে জল উঠে, লালা বাহির হয়, বমি, গা বমি, গর্ভ অবস্থায় বমি, দুর্বল রক্তহীন ও যে সকল স্ত্রীলোকদের রক্তপ্রদরের পীড়া আছে তাহাদের বমি, নাক দিয়া রক্তস্রাব, শর্করাযুক্ত বহুমূত্র, দিন রাত্রি সকল সময়ই প্রস্রাবের বেগ, প্রস্রাবের পরিমাণ অধিক, প্রস্রাব বন্ধ করিয়া রাখিবার চেষ্টা করলে বেদনা। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। প্রস্রাবের হ্যাঁ গ্ল্যান্ডের পীড়া, গ্ল্যান্ডের হ্যাঁ বগলের গ্ল্যান্ডের প্রদাহ ও ফুলা, তাহাতে হ্যাঁ বুকে পর্যন্ত বেদনা এবং সেই বেদনা হাতে পরিচালিত হয়, বাত বেদনা, হ্যাঁ কোমরে বেদনা, বেদনা কাঁধে পর্যন্ত পরিচালিত হয়, হ্যাঁ কোমরে নিম্নে বেদনা, চলি চলিতে ফিরে ফিরিতে অত্যন্ত, রাতে সমস্ত গাঁটে তীক্ষ্ণ বেদনা, হাতের কবজি, কনুই, আঙ্গুলের গাঁট কিংবা সমস্ত গাঁটে ফুলা ও তথা তীক্ষ্ণ বেদনা, ইত্যাদিতে কলোফাইলাম, হাঁটু এবং অন্যান্য সন্ধিসমূহে শক্ত আড়ষ্ট, তাহাতে বেদনা, ল্যাকটিক অ্যাসিডের গাঁটে বাত, পেশি বাত, উভয় প্রকার বাতই অত্যন্ত কার্যকরী ঔষধ। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। হুম ইহার বেদনা রাত্রিতে ও নড়াচড়া করিলে বাড়ে, রুগী খুব ঘাম হয়, চলিলে চলিতে গেলে সমস্ত শরীর কাঁপে, পতঙ্গাদি ঠান্ডা অনুভব করে। হ্যাঁ, এই ধরনের লক্ষণে Acid Lactic অত্যন্ত কার্যকরী ঔষধ। গল মধ্যস্থ পীড়া, জ্বালাসহ এক প্রকার ঝাঁঝালো গরম কটু গ্যাস পাকস্থলী হইতে গলা পর্যন্ত উঠে, প্রচুর পরিমাণে আঠার মতো চটচটে শ্লেষ্মা বাহির হয়। তদীর্ণ গলায় যেন একটা গুল্ম বা পুটুলি কিংবা ছোট গোলার মতো পদার্থ আটকে আছে এইরূপ বোধ হয়। তজ্জন্য ক্রমাগত ডুব গিলে। আশা করি এই ধরনের লক্ষণে Acid Lactic অত্যন্ত কার্যকরী ঔষধ। সঠিক ডায়াগনোসিস, অরিজিনাল ঔষধ, রোগ আরোগ্যের সহায়ক। ধন্যবাদ।